মহাত্মা গান্ধীর জন্ম কোন রাজ্যে? নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের গুজরাট রাজ্যের কিছু অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি। গুজরাট রাজ্যটি মহাত্মা গান্ধীর নামে নামকরণ করা হয়েছে। গুজরাট রাজ্যের রাজধানী হলো গান্ধীনগর এবং উনিশশো সত্তর সালে স্থাপন করা হয়। ভারতের সবচেয়ে সবুজ রাজধানী শহরগুলোর মধ্যে একটি। সাবরকাঁঠা নদীর তীরে অবস্থিত। অক্ষরধাম মন্দির, ইন্দ্রোডা ন্যাচারাল পার্ক, গুজরাট বিধানসভা ভবন এইসব রয়েছে এখানে। গুজরাটের গির অরণ্যে পৃথিবীর একমাত্র এশিয়াটিক সিংহ পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি গুজরাটের নর্মদা জেলায় অবস্থিত। এটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। গুজরাটে বিশ্বের সবচেয়ে বড় লবণাক্ত মরুভূমি এবং গুজরাটে প্রতি বছর রান উৎসব হয়, যা আন্তর্জাতিক পর্যটকদের কাছে খুব জনপ্রিয়।
প্রিয়।
গুজরাটের সোমনাথ মন্দির ইতিহাস অনুযায়ী এটি বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ করা হয়। এটিতে বারোটি জ্যোতির্লিঙ্গের একটি। গুজরাট ভারতের মোট হীরা রপ্তানির প্রায় নব্বই পার্সেন্ট সরবরাহ করে সুরাট শহর এই খাতের প্রধান কেন্দ্র। যদিও গুজরাটিরাই এখানে বেশি বাস করে, তবে বহু মানুষ হিন্দি ও ইংরেজি ভাষাতেও দক্ষ।
এই।
এইরকম অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন।